বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনি ইউটিউব এসইওর বায়ার পাবেন হাজার হাজার। কিভাবে ইউটিউব এসইওর বায়ার জেনারেট করতে পারবেন আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, ইউটিউব এসইওর বায়ার সকলেই চান, তার কারণ ইউটিউব এসইওর বায়ার আপনি তখনই পাবেন যখন আপনি একজন নতুন ইউটিউবারের কাছে পৌঁছে যাবেন। ওকে, নতুন ইউটিউবার যখন আপনাকে কে দেবে, তাকে যখন আপনি আপনার ডাইরেক্টলি মেসেজ করে বলবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা আমি দেখেছি, আপনার চ্যানেল এগুলো সমস্যা আছে, যদি আপনি সেই সমস্যাগুলো ফাইন্ড আউট না করতে পারেন তাহলে আপনি কখনো এখানে কাজ পাবেন না। তাহলে আপনাকে এখানে কি কি কাজ করতে হবে? ধরুন আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে খুঁজতে পারেন, সেহেতু আপনি প্রোফাইল অপটিমাইজ করতে হবে, আপনাকে প্রোফাইল অপটিমাইজ করতে হবে এবং বায়োতে পরিষ্কার লিখতে হবে ইউটিউব এসইও এক্সপার্ট বা helping creator rank grow organically. আপনি যখন এই জিনিসটা লিখবেন, আমার মতোই লিখতে হবে এমন কিছু না। আপনি টুইটারে যান, এক্স লিখলেই হবে। ওকে, আপনি যখন টুইটারে যাবেন তখন আপনি টুইটারে একটা জিনিস দেখতে পান, সেটা হলো হোম অপশন। এই হোমে আপনাকে অটোমেটিকলি বায়ারের কাছে নিয়ে যাবে। ধরুন এই একটা বায়ার, আমি যদি এর প্রোফাইলে ঢুকি তাহলে কিন্তু এই বায়ার হিসাবে আমার কাছে হতে পারে বায়ার হিসাবে, কিন্তু কিভাবে তার ইউটিউব চ্যানেল আছে কিনা আমি কিভাবে বুঝবো? তার সাথে আমাকে কন্ট্যাক্ট করতে হবে মেসেজিংয়ে। এখন এই মেসেজিং করতে হলে তাকে অনেক কি রিকোয়েস্ট পাঠাতে হবে, অনেক প্রিমিয়াম ব্যবহার করতে হবে। হ্যাঁ, তার কারণ নাই। আমি এখানে কিভাবে দেখুন কিভাবে কি করি একটু দেখুন। ওকে, তার সাথে আমি মেসেজিংয়ে কথা বলবো না, দেখুন কি করি। তার এই নামের অবশ্যই ভ্যালু আছে, যেহেতু এই নামটা সে অনলাইনে ব্যবহার করেছে। দেখুন, ওকে, এই যে টুইটার, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাব আমি। ইনস্টাগ্রামে গেলে অবশ্যই তার কিছু না কিছু আমি পাবো, তার ইউটিউব চ্যানেলও আছে। দেখুন, তাকে ফলো করি, ফলো করে তাকে কি করবেন আপনি, তার ওয়েবসাইট আছে, তার ওয়েবসাইট ভিজিট করেন। ওকে, তার টি শার্ট ডিজাইন করে সে, আপনি বুঝতে পেরেছেন, টি শার্ট ডিজাইন করে সে, এগুলো টি শার্ট বিক্রি করে। দেখবো আমরা কি, হ্যাঁ, টি শার্ট ডিজাইন বিক্রি করে সে। দেখুন এগুলো বিক্রি করতেছে সে। এখন আমি এই যে তার কোথায় যাব, তার ফেসবুকে যাব। তার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য আমি তাকে সহায়তা করতে চাইব। তার লাইক কমেন্ট আগে দেখি, অনেক লাইক কমেন্ট, সে বড় ব্যবসায়ী। তার ইউটিউব চ্যানেল আছে কি না আমি জানার চেষ্টা করব। তাকে হাই বলে বলবো যে আপনার কি ইউটিউব চ্যানেল আছে? হ্যাঁ, এগুলো বল। সে একটা বড় ক্রিয়েটর, একে আপনি বাদ দিতেও পারেন, একে আপনি বাদ দিয়ে দেন। বড়রা আপনাকে কি করবে না, তারা হি হি রিয়াকশন দিবে, তাদেরকে আপনি তাদের কাছ থেকে দূরে থাকবেন। এখন আমরা কিভাবে এখানে বায়ার খুঁজব? আমাদের বায়ার খোঁজার টেকনিক প্রথমত কয়টা, ব্যানারে নিজের সার্ভিস দেখান, ব্যানারে নিজের সার্ভিস দেখান। প্রথমত বায়ুতে এটা লিখবেন, ব্যানারে এটা লিখবেন। আমি আমার প্রোফাইলে গিয়ে দেখাই আপনাদের কি লিখতে হবে কখন। দেখুন আমার নিজের সার্ভিস কিন্তু এখানে আছে, ইউটিউব এসইও এক্সপার্ট আছে কি না। তারপরে আমার এখানে বায়ুতে আমার লিখতে হবে, এডিট প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে আপনি এটা এখানে লিখুন, বায়ুতে কি লিখবেন দেখুন, YouTube SEO expert and helping creator rank grow organically লিখলেন। আপনি এখানে আপনার ফাইবার লিঙ্ক দিয়ে দেন, ফাইবার গিগ লিঙ্ক দিয়ে দেন, ডাইরেক্ট গিগ লিঙ্ক দিবেন বা ফাইবার লিঙ্কই দিবেন। প্রোফাইল গিগ, আমরা গিগ লিঙ্ক দিয়ে দিই। ওকে ওকে, আমরা সেভ। এখন আমাদের প্রোফাইলও আমাদের সার্ভিস আছে, আমাদের আরও সার্ভিস আমরা করতে পারি। দেখুন আমরা ডাইরেক্টলি যদি এডিট ফাইলে ক্লিক করি, আমরা যদি ব্যাকগ্রাউন্ড আমরা নতুনভাবে অ্যাড করি, আমরা যদি অ্যাড করি, ওকে, অ্যাপ্লাই টাচ করব। ওকে, আমাদের সার্ভিসটা এখানে থাকলো, বোঝা গেল আমাদের ব্যাকগ্রাউন্ডে। আর কি করতে হবে আপনাদের? দেখুন ব্যানার নিজে সার্ভিস দেখা, পিন টুইটে আপনার কাছে রেজাল্ট বা কেস স্টাডি রাখুন। পিন টুইটে আপনার কাজের রেজাল্ট বা কেস স্টাডি রাখুন। আপনি যে কাজগুলো কি করেছেন, আপনি যে কাজগুলো গত করেছেন এবং সে কাজগুলো আপনি পিন টুইটে রাখবেন। আপনি এগুলো পিন করতে পারেন। এই যে প্রিন্ট প্রোফাইল, এগুলো আপনার কাজের ডকুমেন্টগুলো আপনি এখানে রাখতে পারেন যে এর আগে কাজ করেছেন, এগুলো কেমন কি আপনার পোর্টফোলিও আকারে এগুলো পিন টুইটে রাখবেন। দেখবেন আপনি সেখান থেকে ভালো কিছু পাবেন। যেমন এটা একটা আফটার বিফোর, এটা আমি পিন টুইটে রাখবো, পিন করে রাখবো। ওকে, এটা দেখবেন পিন আপ হয়ে গেছে, এই যে প্রথম অবস্থায় আছে পিন টুইটে। ওকে, এই কাজটা আপনারা করে নেবেন। হ্যাঁ, আফটার বিফোর মানুষ যাতে দেখেই আপনার প্রোফাইল ভিজিট করেই যাতে বুঝতে পারে আপনি টুইটার থেকে এগুলো আপনি কাজ করেন। তারপরে আপনি কি করবেন, হ্যাশট্যাগ কিওয়ার্ড রিসার্চ করতে হবে। টুইটারে গিয়ে সার্চ করুন, দেখুন ইউটিউব হেল্প, আপনাকে রিসার্চ করতে হবে। দেখুন আমি যদি সার্চ করি আসলে তারা কি সার্ভিস দিচ্ছে, দেখুন ইউটিউব হেল্প লিখলাম। এখন ইউটিউব হেল্প লেখার পর আমরা কি করব, এগুলো লেখার এখানে অনেক ক্রিয়েটর লেখে পোস্ট করে, my channel is not growing, need help with SEO, এরকম পোস্টে কমেন্ট প্লাস ডিএম দিন বা ডাইরেক্ট মেসেজ দিন। দেখুন এটা পোস্ট আছে, এদিকে পোস্টে আপনারা কমেন্ট বক্সে বা কেউ কেউ লিখতেছে যে আমার এটা কি লিখেছে, trim review your channel, hi I channels trim minded and my appeal was rejected, I did not again. সে কী বলেছে আমি এটা কপি করি। অনেকে পোস্ট করবে, অনেকে, এগুলো বায়ার আপনি পেয়ে যাবেন।
কেন এটা বারবার রিসেট করে? আমাকে যোগ্যতা যাচাই করতে বাধ্য করে। যখন এটি বারবার ঘটেছে, আমি জানি যে আমি নগদীকরণের প্রয়োজনীয়তা পূরণ করেছি, তখন আমি কিভাবে আবেদন করতে পারি? দয়া করে সাহায্য করুন। সে কিন্তু সাহায্য চাচ্ছে আমার কাছে, চাচ্ছে কি না? সে চাচ্ছে, তাকে আমি সাহায্য করব, তাকে আমি সাহায্য করব। আমি তাকে বলবো I can help. আমি তাকে কি বলবো? I can help improve your, I can help improve your business, improve your YouTube channel. I can help improve your YouTube channel. আমি এটা বলবো তাকে। ওকে, তাকে বলবো I can help improve your YouTube channel. You sent your YouTube link. Okay, আমি যখন এটা তাকে বলবো, বলার পরে সে আমাকে হয়তো ইউটিউব লিঙ্ক প্রোভাইড করবে, ইউটিউব লিঙ্ক আমাকে হয়তো দেবে। তারপরে কি করবে? তারপরে তাকে আমি তার জিমেইল সংগ্রহ করব তার কাছ থেকে। আবার এ কি বলেছে দেখুন, এভাবে সার্ভিসের অভাব হবে না, আপনার সার্ভিসের অভাব হবে না ইনশাল্লাহ। সে কি পোস্ট করেছে এটা আমরা দেখব। আমরা ইংরেজি জানি না বটে, কিন্তু আমাদের যে ট্যালেন্ট আছে সেটাতে অবশ্যই কাজে। কিভাবে ভাবলো যে, নিচে কি ভাবলো যে, আমরা ভালো করে দেখব। কপি করলাম, আমরা কপি করে এটা পেস্ট করব। সরি, এটা কপি করা যাবে না, আমরা ডাইরেক্টলি এটা গুগলে সার্চ করব, এটা QR code image. ওকে, বা আমরা কি করব, এই লেখাগুলো সেভ ইমেজে টাচ করে আমরা সেভ করে নেব ডাউনলোডে। সেভ করে নিয়ে আমরা আমাদের ডকুমেন্টে চলে যাব। আমরা এই যে লেন্সে চলে যাব, গুগল লেন্স। তারপরে আমরা এই ফটোটা আনবো। ওকে, এর বাংলা এখন ট্রান্সলেট করব।
সিলেক্ট অফ কপি করলাম। এখন আমরা এর বাংলাটা বুঝতে পারবো সে কী জন্য আপনার চ্যানেলটি কেন ভুল করে সাসপেন্ড করা হয়েছে বলে আপনার মনে হয়। তা সংক্ষেপে ব্যবসায়ী আমাদের মতো ফ্রিল্যান্সার, আর বুঝতে বাকি নাই। এখন আমরা এগুলো বুঝে বুঝে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে। এটা কি স্টপ ইউটিউব ওভারওয়েল, সে যদি আমাদের মতোই হয় তাহলে আমরা তাকে মেসেজ করব না। আর যদি সে সাহায্য চায় ইউটিউব চ্যানেলে, তাহলে আমরা ইউটিউব ওভারহেলন বন্ধ করুন, আপনার সহজ শেয়ার গ্লাস অপেক্ষা করছে। সে কি কথা বলেছে তার ইউটিউব চ্যানেল যদি আমরা দেখি,
I know there's so much content on YouTube, so many podcasts out there.
আমরা দেখি তার ইউটিউব চ্যানেলটা আমরা পাই কি না। তার ওয়েবসাইট আছে, রিয়েল এস্টেট বিজনেস সে করে, রিয়েল এস্টেট বিজনেস। দেখুন কোন জায়গায় থেকে আমরা কিভাবে বা আপনি ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় এভাবে সাজিয়ে নেবেন, তাহলে আপনার সেখানে অর্ডার আসবে এবং বায়ার আসবে। দেখুন তার সোশ্যাল মিডিয়া আমি পেয়েছি, তার ইউটিউব চ্যানেলে যাই, ফ্রিতে অডিট করব, ফ্রিতে অডিট করে তাকে আমি এই অডিট ফাইলটা পাঠাবো। দেখুন তার 9000 সাবস্ক্রাইবার, তার ভিউজ নেই, তার ভিউজ নেই, অবশ্যই কেনা সাবস্ক্রাইবার, এগুলো 100% কেনা সাবস্ক্রাইবার। আমি তার ভিডিও অডিট করব, ইউটিউব চ্যানেল, তার চ্যানেল অডিট করব। ওকে,
Welcome to the #1 YouTube channel.
তারা কিন্তু রানিং ইউটিউবার, তারা অবশ্যই আমাদের কিছু না কিছু দেবে। দেখুন আমি যদি তার চ্যানেলে যাই, চ্যানেলে গিয়ে ভিডিওসে টাচ করি, তার ভিডিওসে ভিউজ নেই, এক মাস হলো 194, এগুলোই ভিউজ, থাম্বনেইল ঠিক নেই। তার যে সমস্যাগুলো আছে আমরা সমস্যাগুলো ফাইন্ড আউট করব, ফাইন্ড আউট করে তাকে আমরা মেসেজ করব, তাকে ডাইরেক্টলি মেসেজ করব। তার টুইটারও মেসেজ করতে পারি, আমরা তার জিমেইলটা পেয়ে গেছি, ওকে, আমার আর কিছু লাগে না, আমরা জিমেইল করব তাকে। ওকে, আপনি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছেন। এভাবে আপনি যদি বায়ার হান্টিং করেন, আরও অপশন আছে আমার কাছে। আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ করুন, হার্ড বা সেল নয়, আপনি এঙ্গেজ করুন তাকে, তাদেরকে আপনি লাইক কমেন্ট করুন। যাদের চ্যানেল ছোট তাদের টুইটে হেল্পফুল রিপ্লাই দিন, হেল্পফুল রিপ্লাই দিয়ে আসুন। তারপরে কন্টেন্ট মার্কেটিং অন টুইটার, আপনি পোস্ট করুন ইউটিউব এসইও ট্রিক্স, র্যাঙ্ক কীভাবে করে ইউটিউব, সেগুলো আপনি শেয়ার করুন। এগুলো পরেই অনেক ক্রিয়েটর আপনাকে ডিএম করবে, এগুলো পরেই অনেক কি করবে, ডাইরেক্টলি মেসেজ করবে অনেক ক্রিয়েটররা। আপনি এই কাজগুলো করলে targeted buyer, YouTuber choice business, যারা ভিডিও বানায় তাদেরকে আপনি এই মেসেজটা করতে পারেন। ওকে, এই মেসেজটা করতে পারেন, hi, I check your channel and noticed some SEO gives I help creator rank higher, get more organic views, want me to share to free audit for your channel. এই কথাটা তাকে যদি বলতে পারেন, দেখবেন সে অবশ্যই আপনার প্রোফাইল ভিজিট করবে। আর আপনার প্রোফাইলে তো আছে পোর্টফোলিওর মতো কিছু, অবশ্যই তখন আপনি কাজ পাবেন এবং তারা ইচ্ছা করলে তখনই অর্ডার করবে। আপনি টুইট হান্টার এক্সপ্রো আগে টুইট রিক্স দিয়ে কিওয়ার্ড ট্র্যাক করুন, যেমন নিডি, এগুলো কি এক্সট্রা প্রো টেক্সট। ওকে, আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের কাছে, আর অবশ্যই এভাবে কাজ করবেন, দেখবেন আপনি ইউটিউব বায়ারের অভাব পাবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।